তিন মাস ধরে পানীয় জলের সংকটে ভুগছেন এলাকাবাসী। অবশেষে বাধ্য হয়ে পরিশ্রুত পানীয় জলের দাবিতে মনু ছৈলেংটা জাতীয় সড়ক অবরোধ করল প্রমীলা বাহিনী। অবরোধের জেরে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। দীর্ঘ তিন মাস ধরে এলাকার জনগণ ভুগছিলেন প্রচণ্ড পানীয় জলের সংকটে। এলাকার বিধায়ক থেকে শুরু করে দফতরের কাছে জলের সংকটের কথা জানিয়ে আসলেও সমস্যা সমাধানে কোনো প্রয়োজনীয় উদ্যোগ নেয়নি প্রশাসন। জল সম্পদ দপ্তরের অধিকর্তাকেও জল সংকটের কথা জানিয়েছিল এলাকাবাসী, কিন্তু কাজের কাজ কিছুই না হওয়ায় শেষ পর্যন্ত বাধ্য হয়ে সকাল থেকে মনু-ছৈলেংটা জাতীয় সড়ক অবরোধ করে মহিলারা। শেষে দুপুরে প্রশাসনিক আধিকারিকদের প্রতিশ্রুতিতে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
আমরা জলের লিগে আমরা রাস্তা বন্ধ করছি।
রাস্তা আমরা জলের লেগিয়া জল আইয়া না দুই মাস ধরে, তারপরে দাঁড়িয়ে জল দেয়, একদিন দিলে তিন দিন দেয় না, তাহলে আমরা কি করে চলবো?
আর গাড়ির জল দুই কলসি আর এক কলসি জল দিয়ে কি আমরা রইব?
তারপরে মেশিন নাই, আমরা হয়
অলরেডি জানে যে এটা তিন মাস ধরে জল নাই, এরপরে টুফা দিয়া কলসি দিয়া জল দেয় বাড়ি করে।
জানানি হয়েছে, কাজও তো চলতেছে, কিন্তু কাজ তো আর শেষ হয় না।
একদিন দিলে তিন দিন ধরে জল দেয় না, এটা কি একটা সম্ভব নেই? আমরা।